মা, আমাদের তো স্কুলের পরীক্ষা হয়ে গেছে আর শীতকালে আমাদের স্কুলে ছুটি পড়েছে। চলো না তুমি আমাকে আর ভাইকে দিদুনের বাড়িতে নিয়ে চলো না। এই শীতকালটা আমরা দিদুনের বাড়িতে থাকবো, কারণ ওখানে থাকতে আমাদের খুব ভালো লাগে।
হ্যাঁ মা, তুহিনা একদম ঠিক বলেছে। আমিও তো ভেবেছি আমিও দিদুনের কাছে যাব। কতদিন হয়ে গেল তুমি আমাদেরকে দাদু দিদুনের কাছে নিয়ে যাওনি। আর তাছাড়া আমি তো অনেকদিন থেকেই ভেবে আছি আমি দিদুনের কাছে যাব। তুমি আমাকে নিয়ে চলো মা।
এভাবেই রাজু এবং তুহিনা দুজনেই দিদুন বাড়িতে যাওয়ার জন্য লাফালাফি শুরু করে। এমন সময় কবিতার কিছু করার থাকে না, আর যেহেতু বাচ্চাদের স্কুলে ছুটি থাকে তাই কবিতা দুই ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, যার ফলে তুহিনা এবং রাজু দুজনেই খুবই খুশি হয়। আর পরের দিন সকালেই কবিতা তার দুই ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে গিয়ে পৌঁছায়। তুহিনা, রাজু, কতদিন পর তোদেরকে দেখলাম। আয় আয় কবিতা মা, ভেতরে আয়। আমি তো তোদের জন্যই অপেক্ষা করছিলাম। আমি জানতাম তোরা স্কুলে ছুটি পড়লে নিশ্চয়ই আমার সঙ্গে দেখা করতে আসবি। হ্যাঁ দিদুন, সেই জন্যই তো মাকে রাজি করিয়ে নিয়ে চলে এলাম। দেখো না, মা তো কিছুতেই এখানে আসতে চাইছিল না, কিন্তু আমি আর ভাই জোর করলাম বলে মা এখানে এলো। আর দিদুন, আমরা কিন্তু এখানে এক মাস থাকবো, এক মাস। আচ্ছা বাবা, ঠিক আছে, তোদের যতদিন ইচ্ছা তোরা ততদিন থাকবি। এই শুনে তুহিনা এবং রাজু দুজনেই খুবই খুশি হয়। আর দেখতে দেখতে এভাবেই কিছুক্ষণ কাটে। আর এরই মধ্যে তুহিনা এবং রাজু দুই ভাই বোনে দুষ্টুমি শুরু করে দেয়। দিদুন, আমি কিন্তু রাত্রিবেলা ভাত খাবো না, আমাকে ম্যাগি বানিয়ে দিতে হবে। তুমি আমাকে ম্যাগি বানিয়ে দিতে পারবে তো? সে কি বলছিস, ভাত খাবি না মানে? এত বড় হয়ে গেছিস আর এখনো ম্যাগি খাবি? না না, আমি তোদেরকে ম্যাগি বানিয়ে দিতে পারবো না। তোরা তো দেখতেই পাচ্ছিস ঘরের বাইরে বেরোলেই কতটা ঠান্ডা লাগছে, তাই এখন আমি তোদের জন্য রান্নাঘরে দাঁড়িয়ে ঠান্ডার মধ্যে ম্যাগি বানাতে পারবো না। আর তাছাড়া রাত্রিবেলা ম্যাগি খাওয়া ঠিক নয়, পেট খারাপ করতে পারে তো। ম্যাগি ময়দা দিয়ে তৈরি। ঠিক আছে যাও, তাহলে আমরা ভাত রুটি কিছুই খাবো না। আমি তো ভেবেছিলাম এখানে আসার পর আমরা যা বলবো তুমি তাই শুনবে, কিন্তু তুমি তো আমাদের কোনো কথাই শুনছো না। মা, আমরা এখানে থাকবো না, আমরা কালকেই বাড়ি চলে যাব। ওরে বাবা, ঠিক আছে দাঁড়া, আমি তোদেরকে ম্যাগি বানিয়ে দিচ্ছি। বাবারে বাবা, খুব রাগ হয়েছে দেখছি। ওরে দাঁড়া দাঁড়া, আমি এই ঠান্ডার মধ্যে কিছুতেই বাইরে বেরোতে পারবো না। আমি বরং তোদের মাকেই ম্যাগি বানাতে বলে দিচ্ছি, কেমন? না না, আমরা তো বাড়িতে সবসময় মায়ের হাতের ম্যাগি খাই, তোমার হাতের তো আর খাওয়া হয় না। আর তুমি যদি এখন মাকে ম্যাগি বানাতে বলো তাহলে মা আমাদেরকে বকাবকি করবে, কারণ মা তো এখন শুয়ে শুয়ে টিভি দেখছে, আর টিভি দেখার সময় মাকে বিরক্ত করলে মা রেগে যায়। তাই তুমি আমাদের জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এসো।
এই শুনে প্রিয়াঙ্কা দেবী ঠান্ডার মধ্যে উঠে রান্নাঘরে যায় আর তার দুই নাতি নাতনির জন্য ম্যাগি বানাতে শুরু করে। উফ, আমার নাতি নাতনি দুটো একদিন থাকতে না থাকতেই আমার কাজ কত বাড়িয়ে দিয়েছে। এই ঠান্ডার মধ্যে আমি একেই বাইরে বেরোতে চাইছি না, তার উপর ওরা দুই ভাই বোন আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিল। রাত্রিবেলা আবার কেউ কখনো ম্যাগি খায়? এত জেদি হয়েছে বাচ্চাগুলো, বড়দের কোনো কথা শুনতে চায় না। যাক, তাড়াতাড়ি ম্যাগি খাইয়ে দিই, তাহলে ওরা রাত্রিবেলা ঘুমিয়ে পড়বে, আজকের মতো আর আমাকে বিরক্ত করতে পারবে না। এই ভেবে প্রিয়াঙ্কা দেবী ম্যাগি বানানোর পর তার দুই নাতি নাতনির কাছে নিয়ে যায়। দিদুন, তুমি আমাদের জন্য ম্যাগি নিয়ে এসেছো ঠিক আছে, কিন্তু তুমি আমাদের জন্য জলের বোতল নিয়ে আসলে না কেন? আমরা কি শুধু ম্যাগি খাবো আর জল খাবো না? ও হো, তাই তো, আমি তো জলের বোতল আনতেই ভুলে গেছি। ঠিক আছে, তোরা ম্যাগি খা, আমি ততক্ষণে জলের বোতল নিয়ে আসছি। এই বলে প্রিয়াঙ্কা দেবী আবার ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে রান্নাঘর থেকে জল ভরে নিয়ে আসে। ওরে বাবা রে বাবা, বাইরে কত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমাকে তোরা শুধু বিরক্ত করছিস। নে ধর, জলটা এখানে রেখে দিলাম, তাড়াতাড়ি ম্যাগি খাওয়ার পর জল খেয়ে নিবি আর ঘুমিয়ে পড়বি তারপর, কেমন? এভাবেই দেখতে দেখতে রাজু এবং তুহিনা দুই ভাই বোন ম্যাগি খাওয়ার পর যখন জল খেতে যাবে তখন তারা সেই জল খাওয়ার পর চিৎকার করে ওঠে, দিদুন, তুমি আমাদেরকে ঠান্ডা জল দিয়েছো কেন? তুমি জানো না আমরা তো গরম জল খাই? মা আমাদেরকে বাড়িতে সবসময় জল গরম করে দেয়, তা না হলে আমাদের তো ঠান্ডা লেগে যায়। তুমি আমাদেরকে ঠান্ডা জল খেতে দিয়েছো, আমাদের তো কাঁপুনি আসছে দেখো। এই যা দিয়েছি চুপচাপ খেয়ে নে, এখন জল গরম করতে গেলে আমাকে আবার রান্নাঘরে যেতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এখন কম্বল ছেড়ে উঠতে পারবো না। তোদের জন্য ম্যাগি বানিয়ে নিয়ে এলাম, জল নিয়ে এলাম, তোরা আবার এখন জল গরম করে দিতে বলছিস? না না, এখন আমি জল গরম করতে পারবো না, আজকে খেয়ে নে, কাল থেকে আমি তোদেরকে জল গরম করে দেব।
দিদুন, তার মানে তুমি আমাদেরকে ভালোই বাসো না, তুমি আমাদেরকে ঠান্ডা জল খাইয়ে শীতের মধ্যে কাঁপুনি লাগুক সেটাই তুমি চাও, তাই তো? ঠিক আছে, তাহলে আমরা এত ঠান্ডা জল খেয়ে নিচ্ছি।
তোরা আমাকে একেবারে বিরক্ত করে মারছিস। ঠিক আছে দাঁড়া, তোদেরকে ঠান্ডা জল খেতে হবে না। ঠান্ডা জল খেলে তোদের যদি আবার জ্বর সর্দি কাশি হয় তখন আবার তোদের মা আমাকেই বকাবকি করবে, আর তোর বাবাও তোদেরকে এখানে আর আসতে দেবে না। এই বলে প্রিয়াঙ্কা দেবী আবার রান্নাঘরে যায় আর নাতি নাতনির জন্য জল গরম করে নিয়ে আসে। এভাবে সেদিন খাওয়া দাওয়া করার পর তুহিনা এবং রাজু দুজনেই শুয়ে পড়ে। আর দেখতে দেখতে রাত গভীর হয়ে আসে। আর এমন সময় তুহিনা এবং রাজু দুজনেরই খিদে পেয়ে যায়। দিদুন, দিদুন ওঠো, ও দিদুন, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না? ওঠো না দিদুন।
আমরা যদি এখন মাকে গিয়ে বিরক্ত করি তাহলে মা আমাদেরকে দিদুনের কাছে আবারও পাঠিয়ে দেবে, তাই আর মায়ের কাছে গিয়ে কোনো লাভ নেই, দিদুনকেই এখন ডেকে তুলতে হবে। মা আমাদের জন্য কম্বল ছেড়ে এখন বেরোবে না, আর যদি কম্বল ছেড়ে বের হয় তাহলে অনেক রেগে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস, এখন দিদুনকেই ডেকে তোল আর আস্তে কথা বল, বাড়ির বাকিরা যেন ঘুম থেকে না ওঠে। এই বলে তুহিনা এবং রাজু দুজনে তাদের দিদুনকে ডাকাডাকি করতে থাকে, যার ফলে প্রিয়াঙ্কা দেবীর ঘুম ভেঙে যায়। কি ব্যাপার রে, তোরা উঠে পড়েছিস কেন? এখন তো অনেক রাত, তোরা এখন ঘুম থেকে উঠে কি করবি? আচ্ছা বুঝতে পেরেছি, তোরা মনে হয় ভয়ের কোনো স্বপ্ন দেখেছিস, তাই তো? আয় আমার কাছে আয়, ঘুমিয়ে পড়, এখন সকাল হতে অনেক দেরি আছে। দিদুন, আমাদের ঘুম ভাঙেনি আর আমরা কোনো স্বপ্নও দেখিনি। কি হয়েছে জানো? তুমি তো আমাদেরকে সেই সন্ধ্যাবেলায় ম্যাগি বানিয়ে খাইয়েছো, তাই আমাদের দুজনের এখন খুব খিদে পেয়ে গেছে। তুমি আমাদের জন্য কিছু একটা রান্না করে নিয়ে এসো না দিদুন। এ কি বলছিস তোরা? এত রাত্রিবেলা আমি আবার ঠান্ডার মধ্যে উঠে তোদের জন্য রান্না করব? তোরা কিন্তু অনেক দুষ্টু হয়েছিস, যেদিন থেকে এসেছিস আমাকে একেবারে বিরক্ত করে মারছিস। দিদুন, তুমি আমাদেরকে এভাবে খিদে পেটে নিয়ে ঘুমাতে বলছো, তার মানে তুমি আমাদেরকে এখন কিছুই খেতে দেবে না, তাই তো? ঠিক আছে, আমরা তাহলে মায়ের কাছে যাচ্ছি আর মাকেই আমাদের জন্য কিছু রান্না করতে বলবো, কারণ আমাদের খুব খিদে পেয়েছে। আর যতক্ষণ না আমরা পেট ভরে খাবার খেতে পাবো ততক্ষণ আমাদের কিছুতেই ঘুম আসবে না। এই জন্যই তো বলেছিলাম পেট ভরে ভাত খেয়ে নে কিংবা রুটি খেয়ে নে, কিন্তু না, তোরা তো ম্যাগি খাবি বলে লাফালাফি করছিলি। ওই সামান্য অল্প ম্যাগি খেয়ে কারোর পেট ভরে? তোরা তো আমার কোনো কথাই শুনবি না। দেখেছিস তো এখন কেমন খিদে পাচ্ছে। আর শোন, আমি এখন তোদের জন্য কি রান্না করব বলতো? এই ঠান্ডার মধ্যে মাঝরাতে রান্নাঘরে যেতে কি ভালো লাগে বল?
দিদুন, আমরা তো কিছুদিনের জন্য এখানে এসেছি, আর তুমি আমাদের জন্য এইটুকু করতে পারবে না? দেখো, তুমি যদি ঠান্ডার মধ্যে বাইরে যেতে না পারো তাহলে আমরা মায়ের কাছে চলে যাচ্ছি। মা তো এখন ঘুমাচ্ছে, আর গিয়ে মাকে ডেকে তুলে তারপর বলবো আমাদের জন্য কিছু বানিয়ে দিতে।
না না, তোদের মায়ের কাছে গেলে তোদের মা তো আমাকেও কথা শোনাবে, আর তার সাথে সাথে তোদের দুই ভাই বোনকেও বকবে, আর তোদেরকে কিছু খেতেও দেবে না। ঠিক আছে, তোরা একটু বস, আমি তোদের জন্য পাস্তা বানিয়ে নিয়ে আসছি। এই বলে প্রিয়াঙ্কা দেবী আবার দুই নাতি নাতনির জন্য পাস্তা বানাতে রান্নাঘরে চলে যায়, আর সে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে কিছুক্ষণের মধ্যেই পাস্তা বানিয়ে নিয়ে আসে। দিদুন, তুমি তাড়াতাড়ি করে পাস্তাটা রান্না করেছো তাই না? দেখো এই পাস্তাটা একদমই টেস্টি হয়নি। মা যখন বাড়িতে পাস্তা বানায় তখন সেই পাস্তা খেতে খুবই টেস্টি হয়, কিন্তু এটা খেতে একদমই ভালো লাগছে না। আরে এই ঠান্ডার মধ্যে আমি বাইরে দাঁড়িয়ে থাকতেই পারছিলাম না, তবুও তো তোদের জন্য পাস্তা বানিয়ে নিয়ে এলাম। চুপচাপ খেয়ে ঘুমিয়ে পড়, বেশি কথা বলিস না। এভাবেই প্রিয়াঙ্কা দেবী তার দুই নাতি নাতনির জ্বালায় একেবারে বিরক্ত হয়ে ওঠে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু দিনের পর দিন প্রিয়াঙ্কা দেবীকে তার নাতি নাতনি আরো বিরক্ত করতে থাকে। আর অন্যদিকে কবিতা মায়ের বাড়িতে এসে একেবারে রিল্যাক্সে দিন কাটায়, কারণ এখন তার ছেলে মেয়ের দেখাশোনার দায়িত্ব মায়ের ঘাড়ে গিয়ে পড়ে, যার ফলে সে এখন নিশ্চিন্তে সারাদিন ঘুমায় আর ভালো মন্দ খাবার খেতে খেতে টিভি দেখে। আর সেই জন্য তুহিনা এবং রাজু সবসময় তাদের দিদুনকে বিরক্ত করে। এমনই একদিন।
মা, বলছিলাম যে আমি একটু শপিং করতে যাচ্ছি, তোমার জামাইও ওদিক থেকে আসবে, আমি ওর সঙ্গে শীতের কিছু জামা কাপড় কিনতে যাব। তুমি কিন্তু তোমার নাতি নাতনির একটু খেয়াল রেখো কেমন, আর ওদেরকে খাইয়ে দেবে। হ্যাঁ, এসবই তো কাজ আমার। তুই যেদিন থেকে এসেছিস সেদিন থেকেই তো দেখছি একেবারে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিস। কখনো শপিং, কখনো বন্ধুদের সঙ্গে আড্ডা, কখনো ঘুম, কখনো টিভি দেখা, এসব চলতেই থাকছে। ঠিক আছে মা, আমি তাহলে যাচ্ছি। আর কি জানো তো, ওরা দুই ভাই বোনে কিন্তু তোমার কাছে থাকতে একটু বেশি পছন্দ করে, সেই জন্যই তো এখানে আসার জন্য লাফালাফি করে। আমি গেলাম, তুমি ওদেরকে দেখো কেমন। এই বলে কবিতা সেখান থেকে চলে যায়। আর এমন সময় প্রিয়াঙ্কা দেবী যখন তার ঘরে যায় তখন সে দেখে যে তার দুই নাতি নাতনি ঘরের অবস্থা একেবারে তছনছ করে ফেলেছে। এ কি, তোরা এটা কি করেছিস? আমার বালিশের সব তুলো একেবারে বের করে নষ্ট করে দিলি। তোরা তো কিছুক্ষণ আগে খাতা পেন নিয়ে বসে বসে লিখছিলিস, তাহলে এখন আবার ঝগড়া মারপিট কি করে হলো? ইস, আমার ঘরটা একেবারে তছনছ করে দিল। এদিকে আবার জল পড়ে আছে, খাবার পড়ে আছে, কি করেছিস তোরা? দিদুন, তুমি আমাকে কিছু বলো না, আমি কিছুই করিনি, যা করেছে রাজু করেছে, আর এই জল খাবার সব রাজু ফেলেছে। তুমি প্লিজ মাকে কিন্তু কিছু বলো না, তা না হলে মা আমাদেরকে মারবে। তোদের মা বাড়িতে থাকবে তারপরেই তো বলবো। তোদের মা তো এখন তোদেরকে রেখে ঘুরতে গেছে, আর তোদের মতো শয়তান বাচ্চাগুলোকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে গেছে। জানি না কবে তোরা বাড়িতে যাবি। আমার আর এরকম জ্বালাতন ভালো লাগছে না। এই শোন, তোরা কিন্তু একদম দুষ্টুমি করবি না, তা না হলে আমি তোদেরকে বাড়িতে পাঠিয়ে দেবো বলে দিলাম। দিদুন, তুমি আমাদেরকে বাড়িতে চলে যাওয়ার কথা বলছো? ঠিক আছে, আমরা কালকেই চলে যাব, তোমাকে আর বিরক্ত করব না, যাও। এই বলে তুহিনা রাগ করে অন্য রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর তুহিনার সঙ্গে সঙ্গে রাজুও চলে যায়। কিন্তু সেই ঘরে যাওয়ার পর তারা আবার সেই ঘরের জিনিসপত্র ভাঙতে শুরু করে দেয়, যার ফলে প্রিয়াঙ্কা দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। কিন্তু সে চাইলেও কিছু করতে পারে না। আর এমন সময় ঘর পরিষ্কার করার সময় কাচের টুকরো তার পায়ের মধ্যে বিঁধে যায়, আর যার ফলে তার পা থেকে রক্ত বেরোতে শুরু হয়। উফ বাবারে বাবা, এই শীতকালে পা কেটে গেল, খুব ব্যথা হবে তো, কতটা রক্ত ঝরে গেল। এই দুষ্টু বাচ্চাগুলোকে নিয়ে আমি একেবারে শেষ হয়ে গেলাম। কিরে তোরা দেখ আমার কি অবস্থা হলো, তোদের জন্য তো আমি হাত পা কেটে একেবারে শেষ হয়ে যাব। এমন সময় তুহিনা এবং রাজুর খুব খারাপ লাগে, তাই তখনই তারা তাদের দিদুনের হাতে মলম লাগিয়ে ব্যান্ডেজ করে দেয়। শুধু তাই নয়, তারা দিদুনের কাছে ক্ষমা চাইতেও শুরু করে। আর যা দেখে প্রিয়াঙ্কা দেবী দুই নাতি নাতনিকে বুকে জড়িয়ে ধরে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটার পর কবিতা তার দুই ছেলে মেয়েকে বাড়িতে নিয়ে চলে যায়।